ঈদের ধামাকা কিছু রাফ ইউজ করার জন্য কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। প্রতিটি কালেকশনই হচ্ছে 22 ক্যারেটের। আর এই ডিজাইনগুলো আপনারা কত টাকা হলে নিতে পারবেন সেটা কিন্তু থাকছে আজকের ভিডিওতে, বাংলাদেশি টাকায়, তার পাশাপাশি ডলারে। বন্ধুরা, এই ডিজাইনগুলোর ওজন কীরকম আসতে পারে, কত গ্রাম হতে পারে সেটা আপনাদেরকে কিন্তু আজকের ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব। আর গাইস, আমাদের ভিডিও দেখে যারা আসবেন আমাদের কাছ থেকে স্বর্ণের গহনা কেনাকাটা করার জন্য, তাদের জন্য আমরা সবসময়তেই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর আজকের ডিজাইনগুলো বিশেষ করে আপনারা যারা রাফ ইউজ করতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে কোমল পাটির ভেতরে 3 কোমল পাটি এবং ডাবল কোমল পাটি চেন আজকে আপনাদেরকে দেখাবো। খুবই আনকমন কালেকশন এবং রাফ ইউজ করার জন্য আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন। অনেকেই আমাকে বিভিন্নভাবে কমেন্ট করেছিলেন যে রাফ ইউজ করার জন্য ভাই কোন চেনগুলো ভালো হবে, কোমল পাটি চেনগুলো অনেকেই বলেন যে ভেঙে যায়, ভাই এগুলো যদি চিকন চেনগুলো নেন তাহলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখেন এই ডিজাইনটি দেখেন, এগুলো কিন্তু হালকা পাকের ভেতরে, এই চেনটিও কিন্তু খুবই আনকমন। আর এই ডিজাইনটি যদি ওজন আপনাদেরকে দেখাই 4 গ্রাম 92 পয়েন্ট। আপনারা যদি এই ডিজাইনটি আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে যান তাহলে আপনাদেরকে গুনতে হবে $447, আর বাংলাদেশি টাকায় 55,093 টাকা হলে আপনারা নিতে পারবেন এই ডিজাইনটি আমাদের কাছ থেকে লকেট সহ। এখন আপনাদেরকে দেখাবো কোমল পাটির ভেতরে একটি চেন এবং লকেট। আর প্রতিটি ডিজাইনই হচ্ছে অরিজিনাল 22 ক্যারেট, প্রতিটি স্বর্ণের গায়ে খোদাই করে হলমার্ক করা আছে। আর এই ডিজাইনটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই ডিজাইনটির ওজন হচ্ছে 6 গ্রাম 90 পয়েন্ট, প্রায় 7 গ্রামের কাছাকাছি আছে। আর এই 3 কোমল পাটি চেনটি যারা নিতে চান এই চেনটির প্রাইস আসবে $683, বাংলাদেশি টাকায় 85,038 টাকা হলে আপনারা কিন্তু এই ডিজাইনটি আজকের রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদেরকে দেখাবো আরেকটু কম বাজেটের ভেতরে 22 ক্যারেট কোমল পাটি, 2 কোমল পাটি একটি চেনের কালেকশন। দেখেন এই কালেকশনটা আপনাদেরকে যদি দেখাই, খুবই সুন্দর একটি কালেকশন। রাফ ইউজ করার জন্য আপনারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এই ডিজাইনটির ওজন যদি দেখাই, খুবই কম ওজন, 3 গ্রাম 60 পয়েন্ট। আজকের রেটটিতে এই ডিজাইনটির প্রাইস আসবে $356 হলে আপনারা কিন্তু নিতে পারবেন আজকের রেটে। আর বাংলাদেশি টাকায় আসবে 44,055 টাকা হলে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের।